আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আল্লাহ পাকের রহমতে। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সকালটাই শুরু করব রান্না দিয়ে। এখান এই যে এখানে আমি মুরগি, পোলট্রি মুরগির মাংস নিয়ে নিয়েছি এক কেজির মতো, একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি। টমেটো নিয়েছি একটা, আলু নিয়েছি তিনটা, দুইটা তিনটা আলু নিয়েছি। এই যে রান্না বসায় দিছি আমি এখন। এখানে পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, তৈল, আদা রসুন বাটা, জিরা বাটা, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো সব কিছু ভালোভাবে কষায় নিতে আসি। আমি আমার সব রান্নাই সরিষা তেল দিয়ে রান্না করি। আজকে মাংসটা আমি কষা কষা করব। পোলট্রি মুরগি কীভাবে রান্না করলে মজা লাগে সেটা দেখাবো, কারণ অনেকেই পোলট্রি মুরগি খেতে চায় না, বলে মজা লাগে না। সরিষা তেল দিয়ে এভাবে রান্না করে দেখেন, ইনশাল্লাহ মজা লাগবে, খেতে মন চাবে। মন কেন চাবে না? ভালো করে রান্না করতে জানলে ডাল দিয়েও দুই তিন প্লেট ভাত খাওয়া যায়। মানুষে বলে খেতে চায় না, খেতে চায় না, আমার বাচ্চা খেতে চায় না, আমার খেতে ইচ্ছা করে না, এরকম কথা মানুষে বলে। কিন্তু এগুলা কি সত্য? খেতে মন চাবে না কেন? একটু ভালো করে রান্না করেন, দেখেন মজা লাগে না না লাগে। একটু ভালো করে রান্না করে দেখেন খায় না না খায়। আমি তো আল্লাহর রহমতে যা রান্না করি মোটামুটি সবাই খায়, সবারই পছন্দ হয়। যাকে এটা ভালো করে কষায় নিতেছি। মশলাটা কষানো হয়ে গেছে আমার প্রায়। আমি মাংসটা দিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে মাংসটা দিয়ে নিয়েছি, এখন আমি টমেটোটা দিয়ে দিব সাথে একসাথে। এই যে এখন এটাকে ভালো করে নেড়ে এভাবে রান্না করে দেখেন, আপনাদের বাচ্চারাও খাবে, আপনাদেরও খেতে ইচ্ছা করবে। মশলার পরিমাণ আমি বললাম না, কারণ এটা অবশ্য আমার রান্নার রেসিপির ব্লগ না, চ্যানেল না, এটা হচ্ছে আমার ফ্যামিলি ব্লগ, যার কারণে আমি ওটা বললাম না। আপনারা যার যার পরিমাণ মতো মাংস নেবেন, যেই পরিমাণ মাংস নেবেন সেটার পরিমাণ মতো আপনারা মশলা দিয়ে নেবেন। কষায় নিতে হবে এইভাবে। হ্যাঁ, এই যে কষায় নিতে হচ্ছে মাংসটা খুব সুন্দর করে। চুলার আঁচটা একটু কমায় নেবেন, কমায় নিলে মাংসটা বারবার একটু সুন্দর করে কষালে মাংসটা মজা লাগবে। যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে নিব।
আলু দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। যাই রান্না করেন, পোলট্রি মুরগিটা একটু ছোটো ছোটো করে কাটলে মশলাটা ঢুকে ভালো ভালো হয়। আমি আর ঢাকনা দিব না বেশি, কারণ ঢাকনা দিলে মাংসটা আবার সিদ্ধ হয়ে যাবে, বেশি হয়ে যাবে। এখন এটাই এভাবে এই করতে, এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে নিব সিদ্ধ হইতে, কারণ পানি না দিলে টমেটো দিছি, টমেটোটা নিচে লেগে যাবে, যার কারণে একটু পানি দিয়ে নিলে আর ওইটা হবে না। আচ্ছা, চুলাটা বাড়ায় দিই একটু। এই যে দেখেন আমার মাংস রান্নাটা হয়ে গেছে, আপনারাও দিয়ে নেবেন, সেটার ভিডিও করা হয় নাই।